প্রাণ প্রিয় পাবনাবাসী, গত বছর এই ময়দানে আসার এক ঘন্টা আগে আমাকে রাস্তা থেকে আপনারা ফেরত দিয়েছেন। যারা ফেরত দিয়েছিলেন কোথায় আপনারা? ওয়াকাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমা ইন্না আখযাহু আলীমুন শাদীদ। সূরা হুদের একশো দুই নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, হে নবী, এইভাবে করে আমি যারা পাপিষ্ঠ তাদেরকে পাকড়াও করি, আর আমার ধরা বড় শক্ত ধরা, কারণ তারা জালেম ছিল। এই জন্য পৃথিবীতে সবচাইতে বড় জালেম হচ্ছে কোরআনে কারিমের কাছে না আসা। অমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবা ওয়া হুয়া ইউদআ ইলাল ইসলাম আল্লাহু লা ইয়াহদিল কওমাজ যালিমিন। সূরা সফের ভেতরে আল্লাহ জানিয়েছেন, আমি আল্লাহর দৃষ্টিতে সবচাইতে বড় জালেম ওই লোকটা যাকে ইসলামের দিকে ডাকা হয়, কিন্তু সে আল্লাহকে মিথ্যা প্রতিপন্ন করে। এই সাড়ে পনেরো বছরে এটা সবচাইতে বেশি ছিল। বলেন তো, আমি যতদিন কোরআনে কারিম হাতে নিয়ে আপনাদের ডাক দিয়েছি, আমার বাবার দিকে ডেকেছি, আমার দাদার দিকে ডেকেছি, আমি তো কোরআনের দিকে ডাকতাম, আর আমি আন্দাজে ডাকি না, আমি বুঝে শুনে ডেকেছি। কুল হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহ আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি ওয়া সুবহানাল্লাহি ওয়া মা আনা মিনাল মুশরিকিন। সূরা ইউসুফের একশো আট নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, নবী আপনি বলুন এইটাই আমার পথ। এই কি আশ্চর্য কথা বলেন কেন? হ্যাঁ, কথা বলা যাবে না, যেখানে আছেন ওইভাবে থাকেন। যারা দাঁড়িয়ে আছেন, বসে আছেন, দরকার হয় বিভিন্ন জায়গা আছে শুয়ে পড়েছে, কথা বলবেন না। কোরআন শোনার আদব, কথা বলা যাবে না। ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, চুপ থাকা লাগবে, মনোযোগ সহকারে শোনা লাগবে। এটা কি গানের অনুষ্ঠান? এটা ইবাদত চলছে এখন, দেখেন না কিভাবে বসে আছে। আল্লাহ তাআলা জানিয়েছেন, ওয়াইদা সামিউ মা উনজিলা ইলার রাসূলি তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক। হে নবী, আপনার কাছ থেকে যখন কোরআন ওরা শ্রবণ করবে, যারা বুঝবে এর মর্ম মানেগুলো কি আল্লাহ বলতে চায় আর আমি কি করি, তখন দেখবেন ওদের চোখ দিয়ে মনের অজান্তে পানি বের হচ্ছে। এখানে কোরআনের আলোচনা ভালো করে শোনেন, কষ্ট হচ্ছে কথা বন্ধ বলা যাবে না, সহ্য করে। ইসলামী আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির সাবেক সংসদ সদস্য শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি। তিনটা বছর আমার সৌভাগ্য হয়েছিল তার সাথে অনেক সময় কাটানো। তিনি এক নম্বর জেলে ছিলেন, আমি চার নম্বরে ছিলাম, পাশাপাশি দেওয়াল আমাদের খালি মাঝখানে একটা। সরবত পেয়েছি, সময় পেয়েছি, তার কাছে উপদেশ পেয়েছি। আল্লাহ যেন আমার প্র্যাকটিক্যাল লাইফে ওইগুলো মেনে চলার তৌফিক দান করেন। এখানে এতক্ষণ যারা কথা বলছিলেন, পাবনা জেলার শ্রদ্ধাভাজন ডিসি সাহেব, এসপি সাহেব, টিওনো সাহেব, এ থানার সম্মানিত অফিসার ইনচার্জ ওপি ওসি সাহেব সহ পুলিশ সদস্য ভাইরা, সামনে বসা মুসলমান ভাইরা, আশপাশে যারা আছেন সম্মানিত মা এবং বোনেরা, প্রাণ প্রিয় পাবনাবাসী, গত বছর এই ময়দানে আসার এক ঘন্টা আগে আমাকে রাস্তা থেকে আপনারা ফেরত দিয়েছেন। যারা ফেরত দিয়েছিলেন কোথায় আপনারা? ওয়াকাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমা ইন্না আখযাহু আলীমুন শাদীদ। সূরা হুদের একশো দুই নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, হে নবী, এইভাবে করে আমি যারা পাপিষ্ঠ তাদেরকে পাকড়াও করি, আর আমার ধরা বড় শক্ত ধরা, কারণ তারা জালেম ছিল। এই জন্য পৃথিবীতে সবচাইতে বড় জালেম হচ্ছে কোরআনে কারিমের কাছে না আসা। অমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবা ওয়া হুয়া ইউদআ ইলাল ইসলাম আল্লাহু লা ইয়াহদিল কওমাজ যালিমিন। সূরা সফের ভেতরে আল্লাহ জানিয়েছেন, আমি আল্লাহর দৃষ্টিতে সবচাইতে বড় জালেম ওই লোকটা যাকে ইসলামের দিকে ডাকা হয়, কিন্তু সে আল্লাহকে মিথ্যা প্রতিপন্ন করে। এই সাড়ে পনেরো বছরে এটা সবচাইতে বেশি ছিল। বলেন তো, আমি যতদিন কোরআনে কারিম হাতে নিয়ে আপনাদের ডাক দিয়েছি, আমার বাবার দিকে ডেকেছি, আমার দাদার দিকে ডেকেছি, আমি তো কোরআনের দিকে ডাকতাম, আর আমি আন্দাজে ডাকি না, আমি বুঝে শুনে ডেকেছি। কুল হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহ আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি ওয়া সুবহানাল্লাহি ওয়া মা আনা মিনাল মুশরিকিন। সূরা ইউসুফের একশো আট নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, নবী আপনি বলুন এইটাই আমার পথ। এই কি আশ্চর্য কথা বলেন কেন?
হ্যাঁ, কথা বলা যাবে না, যেখানে আছেন ওইভাবে থাকেন। যারা দাঁড়িয়ে আছেন, বসে আছেন, দরকার হয় বিভিন্ন জায়গা আছে শুয়ে পড়েছে, কথা বলবেন না। কোরআন শোনার আদব, কথা বলা যাবে না। ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, চুপ থাকা লাগবে, মনোযোগ সহকারে শোনা লাগবে। এটা কি গানের অনুষ্ঠান? এটা ইবাদত চলছে এখন, দেখেন না কিভাবে বসে আছে। আল্লাহ তাআলা জানিয়েছেন, ওয়াইদা সামিউ মা উনজিলা ইলার রাসূলি তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক। হে নবী, আপনার কাছ থেকে যখন কোরআন ওরা শ্রবণ করবে, যারা বুঝবে এর মর্ম মানিগুলো কি আল্লাহ বলতে চায় আর আমি কি করি, তখন দেখবেন ওদের চোখ দিয়ে মনের অজান্তে পানি বের হচ্ছে। এখানে কোরআনের আলোচনা ভালো করে শোনেন, কষ্ট হচ্ছে কথা বন্ধ বলা যাবে না, সহ্য করেন।